হুমায়ুন আহমেদ বলেছিলেন যে ভালোবাসায় না চাইতেই সব কিছু পাওয়া যায় সেই ভালোবাসায় তেমন কোনো আগ্রহই থাকে না তিনি আরও বলেছিল যাকে রাখতে চাইলাম সে থাকলো না যে থাকতে চাইল তাকেও আমি রাখলাম না এখন আমার আফসুস করে বলতে হয় এই পৃথিবীতে আমার তেমন কেহই রইল না এখন আমি প্রচণ্ড শক্তিশালী হেসে খেলেই সব উড়িয়ে দিতে পারি অথচ দেখো তুমি আমাকে সেই কবে ছেড়ে গিয়েছ কিন্তু তোমার দেয়া দুঃখগুলো ক্রমশই আমাকে পুড়ে ছাড় করে দিচ্ছে জীবনের গল্প দিয়ে কাহিনী সাজানো গেলেও গল্পের কাহিনী দিয়ে আমাদের জীবন আমরা সাজাতে পারি না এটা হয়ে উঠে না যে মানুষ প্রচণ্ড ভালোবাসে সে মানুষ তীব্র ঘৃণা করারও ক্ষমতা রাখে আমাদের সম্পর্কটা সত্যিই সুন্দর ছিল কিন্তু পূর্ণতা পেল না আমাদের একজনের প্রতি আরেকজনের ভালোবাসার কোনো কমতি ছিল না অথচ দেখো আমাদের একজনের আরেকজনকে পাওয়াই হলো না মানুষের প্রচণ্ড ভালোবাসাকে আমরা মাঝে মধ্যে মূল্যায়ন করতে চাই না কিংবা করে হয়ে ওঠে না আপনাকে একজন প্রচণ্ড পরিমাণের ভালোবাসে তাকে ঘৃণা করে বসে থাকি অথবা তার ভালোবাসাটাকে তাচ্ছিল্য করা হয় কিংবা একজন মানুষ আমাকে রাখতে চাইলেও আমি থাকলাম না অথবা যে আমার কাছে থাকতে চাইলো থাকেও আমি রাখলাম না এন্ড অফ দ্য ডে আপনি দেখবেন আপনার কেউই রইল না কারণ মানুষের অবহেলার একটা মেজর পয়েন্ট থাকে এর বেশি অবহেলা করলে মানুষ থাকতেও চায় না আপনি যেটা ভাবছেন যে আমি তো আমি আমি কাউকে ছেড়ে দিলাম ছেড়ে দিতেই পারি আমি কাউকে ভালোবাসলাম ভালোবাসতেই পারি একটা সময় পর্যন্ত আপনার যুক্তি ঠিক থাকলেও একটা সময় পর গিয়ে দেখবেন কেউই আপনার সাথে নেই মানুষ অহংকার রহমিকা নিয়ে তেমন বেশি দিন চলতে পারে না একটা মানুষকে আপনি অবহেলা করেই গেলেন করেই গেলেন একটা সময় গিয়ে মানুষটা পাথর হয়ে যাবে তখন সেই মানুষটাকে আর পাবেন না ওই যে একটা কথা আছে না যে মানুষটা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসার ক্ষমতা রাখে সেই মানুষটাই আপনাকে তীব্রভাবে ঘেন্না করার ক্ষমতা রাখে তাই কারো ভালোবাসাকে যদি আপনি ঘেন্নায় পরিণত করেন তখন দেখবেন সেই মানুষটা আপনাকে ছেড়ে যেতে দ্বিধাভূত করবেন না তীব্র সত্য হচ্ছে একজন আপনাকে ভালোবাসে অনেক ভালোবাসে কিন্তু আপনার অবহেলা তাকে শক্তিশালী করে তুলেছে এখন সে হেসে খেলেই সব কিছু উড়িয়ে দিতে পারে আপনাকে ছেড়েও আসতে পারে আপনার দেয়া দুঃখ কষ্ট তাকে হয়তো পুরাবে কিন্তু সে কখনোই আপনাকে আর ফিরে পেতে চাইবে না তাই কারো ভালোবাসাকে এমনভাবে নিবেন না যে সে আপনাকে ভুলে যাওয়ার ক্ষমতা তৈরি করে ফেলে মানুষকে শাসন করা যায় একটু দূরে রেখে অভিমান দেখানো যায় কিন্তু আপনি যখন আপনার ইগো আর অহংকার নিয়ে বেঁচে থাকতে শিখে যাবেন তখন ধীরে ধীরে মানুষ আপনাকে ছেড়ে চলে যাবে একটা সময় গিয়ে আপনাকে পেতে ইচ্ছে হলেও আপনার ইগো আর অহংকারের কারণে আপনার কাছে ভিড়তে চাইবে না কারণ এটা মানুষের স্বভাব একবার মানুষের ইগুতে লেগে গেলে তখন মানুষ সবচেয়ে প্রিয় জিনিসটা কেউ ছেড়ে আসতে দ্বিধাভূত করে না তাই ছোট্ট করে আপনাকেও একটা কথা বলে দিচ্ছি একজনকে আপনি ভালোবাসতেই পারেন একজনের জন্য আপনার মন কাঁদতেই পারে একজনের জন্য আপনি কষ্ট পেতেই পারেন কিন্তু তার জন্য আপনি এতটাও সহজলভ্য হয়ে যাবেন না যে সে চাইলেই আপনাকে পেয়ে যায় জানেন তো চাওয়া মাত্রই পেয়ে যাওয়া জিনিসের জন্য মানুষের আগ্রহটা সব সময় কম থাকে আর এভাবে আপনি যখন অন্যের কাছে আপনার নিজের আগ্রহ হারিয়ে ফেলবেন তখন দেখবেন মানুষ আপনাকে